দর্শক আসসালামু আলাইকুম। ইম্পেরিয়াল এক্সপ্রেসের নতুন একটা বাস আপনারা দেখতে পাচ্ছেন, ইকোনমি ক্লাসের বাস। এই বাসটি সম্প্রতি বের হয়েছে। বর্তমানে ঢাকা কক্সবাজার অর্থাৎ সেন্ট মার্টিনের যে শিপের যে বাসগুলো আছে, অর্থাৎ যে শিপ ট্রিপ, সেই ট্রিপ দিচ্ছে। ইকোনমি ক্লাসের এই বাসটি এভারব্রাইট মোটরস বানিয়েছে, আমিন বাজারে এভারব্রাইট মোটরসের গ্যারেজ। এই ইম্পেরিয়ালের যে পেইন্ট, সেই নীল যে আকাশি পেইন্ট, সেই পেইন্ট এই বাসে দেওয়া হয়েছে। তবে একটু ভিন্নতা তারা এনেছে পেইন্ট স্কিমে। পেইন্ট দেখতেই পাচ্ছেন, ইকোনমি ক্লাসের বাস অশোক লেল্যান্ড 12 মিটার চেসিসের উপরে এই বাসের বডি তারা বানিয়েছে। সচরাচর যেখানে সবাই স্লিপার বানায়, এমনকি ইম্পেরিয়ালের বহরে 12 মিটারে অনেক স্লিপার বাস আছে, সেখানে তারা ইকোনমি ক্লাস বানিয়েছে 12 মিটারে। এটা একটা প্রশংসার দাবি রাখে বর্তমান সময় আর কি।
এই শীতে PetronasUrania নিয়ে এলো জ্যাকেট ফ্রি অফার। উরেনিয়ার প্রতি দুটি 11 লিটার পেইলের সাথে পাবেন একটি জ্যাকেট ফ্রি। এছাড়া প্রতিটি 16 লিটার, 18 লিটার এবং 5 লিটারের কার্টন কিনলে পাবেন একটি জ্যাকেট একদম ফ্রি। তাই দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেটটি।
আমি বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো যে ভেতরটা আমার দেখা মতে বেশ সুন্দর তারা করেছে, অসাধারণ ইন্টেরিয়র তারা করেছে। এটা হচ্ছে ভেতরের অবস্থা, মানে খুবই সুন্দর। আমি ইকোনমি ক্লাস হিসাবে খুবই সুন্দর বডি অর্থাৎ ইন্টেরিয়র তারা করেছে। যেমন বাইরের বডি সুন্দর করেছে, তেমন ভেতর যে কেউ দেখলে যে কারোর পছন্দ হবে এই বাস। এখানে লাগেজ বক্স দেখতে পাচ্ছেন, আপনাদের হ্যান্ড ব্যাগগুলো আপনারা এখানে রাখতে পারবেন। লাইটিং কম্বিনেশন খুবই সুন্দর, বিশেষ করে সিটের সাথে লাইটিং কম্বিনেশন খুবই মিলে গেছে, একদম পারফেক্ট। এই হচ্ছে সিট, বিশাল লেগ স্পেস আর লেগ রেস্ট আছে প্রতি সিটের সাথে। এখানে আপনারা পানির বোতল রাখতে পারবেন হাফ লিটার করে। গাড়ির থেকে কিন্তু আপনাদের হাফ লিটার করে পানি দেওয়া হবে, সেই বোতল পাশাপাশি টুকটাক জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এই হচ্ছে সিট, নেক পিলো বেশ ভালোই নরম আছে। আর ইকোনমি ক্লাস হিসেবে সিটগুলো খারাপ না, বাংলা সিট এগুলো। তবে র্যাক্সিনের কাপড় থেকে যদি মখমলের কাপড় দেওয়া হতো, আমার কাছে মনে হয় যে ওই সিটগুলো বেশি ভালো লাগে আমার কাছে তুলনামূলক র্যাক্সিনের কাপড়ের থেকে। এই হচ্ছে কম্বল, ইকোনমি ক্লাস হিসেবে প্রতি সিটের সাথে কম্বল আছে। অধিকাংশ ইকোনমি ক্লাসে গাড়িতে দেখা যায় কম্বল দেয় না, আর এই বাসে তারা কম্বল দিচ্ছে। এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটি আমি বলবো। আর ভাড়াও কিন্তু কম, মাত্র 1200 টাকা। 1200 টাকায় আপনারা এই বাসে কক্সবাজার থেকে ঢাকা বা ঢাকা থেকে কক্সবাজারে যেতে পারবেন। এই হচ্ছে এসির ভেন্ট, সেন্ট্রাল এসির ভেন্ট এটা। আর এটা হচ্ছে মাথার উপরে যে এসি নব আছে, রিডিং লাইট সব কিছু এখানে। আপনারা এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। এখান থেকে লাইট অন অফ করে রাখতে পারবেন, আবার লাইট অফ করে দিতে পারবেন। এটা হচ্ছে
একটা বড় বিষয় হচ্ছে 36 সিট, 12 মিটারের গাড়ি 36 সিট। সাধারণত 12 মিটারের যে গাড়িগুলো বাংলাদেশ এখনও পর্যন্ত তৈরি হয়েছে ইকোনমি ক্লাসে, সবগুলোই বলা যায় যে 40 সিট, কিন্তু আমার দেখা মতো এটা সম্ভবত প্রথম যে 12 মিটার গাড়িতে 36 সিট দিয়েছে। ফলে ভালো পরিমাণ লেগ স্পেস কিন্তু এই বাসে আছে। এই সিটটা যদি আমি দেখাই যে সিট বেশ ভালো পরিমাণ, অর্থাৎ মিডিয়াম লেভেলে আপনারা সিট পেছনে ফোল্ড করে দিতে পারবেন বা শুয়ে দিতে পারবেন। আর লেগ রেস্ট উঠানো যায়, এই হচ্ছে লেগ রেস্ট উঠানো যায়। আর এই হচ্ছে লেগ স্পেসের অবস্থা, অর্থাৎ বসার পরে কিন্তু ভালো পরিমাণ লেগ স্পেস আপনারা পাবেন, সিট পুরোপুরি যদি আপনারা উঠিয়েও দেন সেক্ষেত্রে। আর সিট পেছনে এই যে গিয়ার আছে, সিট গিয়ার, এর সাহায্যে কিন্তু আপনারা সিট পেছনে অর্থাৎ পেছনের যে সিট পেছনে আপনি ওঠানামা করাতে পারবেন। আর এই হচ্ছে লেগ রেস্টের যে গিয়ার। তো বলা যায় এক কথায় বেশ সুন্দর গাড়ি তারা বানিয়েছে ইম্পেরিয়াল। ঢাকা কক্সবাজার রুটে বাস বর্তমানে চলাচল করছে, 1200 টাকা ভাড়া নিচ্ছে। সেই হিসেবে আমার কাছে খুব একটা খারাপ লাগছে না এই বাস। এটা হচ্ছে ড্যাশবোর্ড, অশোক লিল্যান্ডের বাস। ঘন্টা সর্বোচ্চ আছে 20 কিলোমিটার বেগে চলতে পারবে। আর 12 মিটারের গাড়ি খুব একটা খারাপ বলা যায় না বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে অধিকাংশ 11 মিটার 11.5 মিটারের স্লিপার বানায়, সেখানে 12 মিটারে এই বাস, ইকোনমি ক্লাসের বাস। ইম্পেরিয়াল সাম্প্রতিক সময় কিন্তু হাইগারের চেসিস নিয়েছে, খুব দ্রুতই তারা বডির কাজ শুরু করবে। চেসিস হাতে পাওয়ার পর সামনে আরও হাইগারের চেসিস তারা নিচ্ছে। মার্সিডিজ বেঞ্জের নন এসি বাস তাদের বহরে চলছে। আস্তে আস্তে ব্র্যান্ডের দিকে ইম্পেরিয়াল যাচ্ছে এবং তাদের মান কিন্তু আস্তে আস্তে উন্নত করছে। আশা করছি হুন্ডাই তাদের বহরে চলছে, আশা করছি সামনের দিনে তারা তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়াবে, ভালো ভালো ব্র্যান্ডের বাস যুক্ত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।